৭০ হাজার টাকায় একদিনেই পাওয়া যায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এলএলবি সনদ, আর তার আগেই মার্কশিট দেয়া হয়। দালালদের যোগসাজশে ফলাফল সার্ভারে আপলোড করা হতো বিশ্ববিদ্যালয়েরই কম্পিউটার সেকশন থেকে। কারিগরি শিক্ষা বোর্ডের সনদ জালিয়াতির পর এবার যমুনার অনুসন্ধানে উন্মোচিত হলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতারণা। আমাদের সহকর্মী আখলাকুস সাফার অনুসন্ধানে বিস্তারিত দেখুন, আর ছবি তুলেছেন আরেক সহকর্মী ইসমাইল হোসেন জনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
আমাদের গন্তব্য গাজীপুরের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। যাচাই করতে হবে হাতে থাকা এলএলবির মার্কশিটটি আসল নাকি নকল। এখানে নিয়োগ বোর্ডের ইন্টারভিউ নিচ্ছেন ভিসি, প্রভিসি, রেজিস্ট্রার। ঘুরে আসা যাক সনদের যাবতীয় কাজ যেখানে, সেই পরীক্ষা বিভাগে। আঞ্চলিক, উপ আঞ্চলিক মিলিয়ে সারা দেশের ৯২টি সেন্টারের পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেট তৈরি হয় এখানে। জানা গেল পরীক্ষা নিয়ন্ত্রক অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, আপাতত তত্ত্বাবধান করছেন প্রভিসি অধ্যাপক মাহবুবা নাসরিন।
ওর ইংরেজি বাংলা দক্ষতা আর অঙ্কে দক্ষতা।
বেশ আত্মবিশ্বাসের সঙ্গেই জানালেন কয়েক ধাপে যাচাই আর অনুমোদনের পরই মার্কশিট আপলোড হয় সার্ভারে।
স্কুলের রেজাল্ট তৈরি হয়, তৈরি হয়ে তারা কন্ট্রোলার সেকশনে সাবমিট করে। সাবমিট করার পর প্রভিসি শিক্ষার মাধ্যমেই হয়তো ক্লাস সাইন হয়, তারপরে উপাচার্যের অনুমোদন নেয়, মাননীয় উপাচার্য অনুমোদন দেওয়ার পরে আপলোড করা হয়।
এই মার্কশিটটা একটু দেখবেন। এবার তার চমকে ওঠার পালা। এলএলবির সনদটি দেখাই আমরা।
কন্ট্রোলার অসুস্থ না।
নিজেই যাচাই করলেন অনলাইনে, বুঝলেন অনেক কিছুই হয় তার বা দায়িত্বশীলদের ফাঁকি দিয়ে।
তারপরে কোথায় ফলাফল
ফলাফল, ওই যে ফলাফল যেখানে, সি ম্যাম, it's here.
চলে আসছে। আল্লাহ,
ডাকানো হয় সংশ্লিষ্ট তিন বিভাগের কর্মকর্তাদের। স্কুল অব লয়ের ডিন অধ্যাপক জাহাঙ্গীর আলম নিশ্চিত করলেন এরকম কোনো শিক্ষার্থী নেই তার বিভাগের অধীনে।
সভাপতি কে?
না, এটা তো আমি বলতে পারবো না, এটা পরীক্ষা বিভাগ বলতে পারবে।
উনি কি পরীক্ষা বিভাগ?
পরীক্ষা বিভাগ যিনি এটা দেখে।
পরীক্ষা বিভাগ বলতে পারবে।
এরপর যুগ্ম পরীক্ষা নিয়ন্ত্রক সদরুল সিদ্দিকীর ব্যাখ্যার পালা। এমন কোনো শিক্ষার্থীর কাগজ তৈরি হয়নি তার অধীনে।
আমাদের ওইখানে পাসওয়ার্ড না জানলে কেউ কি আমাদের রেজাল্ট আপলোড করতে পারে?
না।
সার্ভারে ফলাফল আপলোডের মূল দায়িত্ব কম্পিউটার বিভাগের সহকারী সিনিয়র প্রোগ্রামার খালিদ সাইফুল্লাহর।
এই যে মার্কসটা কে কে পারে?
দেখেই বোঝা যায় বিচলিত তিনি, কারণ তার মুখে যে নেই কোনো সদুত্তর।
আপনারাই করেন। এই লয়েরটাকে আপনারাই করেন নাকি এই যে মার্কসটা কে কে পারে?
আচ্ছা, আমাদের ওখানে ম্যাডাম যারা টেকনিক্যাল
আপনারাই করেন। এই লয়েরটাকে আপনারাই করেন নাকি স্কুল থেকে করে?
না, আমাদের ওখানে
কতজনের কাছে এটা অ্যাক্সেস দেওয়া আছে?
এটা পাঁচজন আছি আমরা ওখানে।
কিভাবে আমাদের হাতে আসলো এলএলবির এই মার্কশিট, আর সেটা বিশ্ববিদ্যালয়ের সার্ভারেই বা আপলোড হলো কি করে? সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন, ক্লাস পরীক্ষা ছাড়াই পাওয়া যাবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অরিজিনাল সনদ। ক্রেতার পরিচয়ে ১২ মে সকালে যোগাযোগ করি আমরা। জবাব আসে অন্য এক প্রোফাইল থেকে। বলা হয় লাগবে ৭০,০০০ টাকা, একদিনে হয়ে যাবে মার্কশিট, পুরো টাকা দিলে সনদ পাঠানো হবে কোরিয়ারে।
আপনি 100% আপনার অথেন্টিক। এটা হলো আপনার হলো মাদার ওয়েবসাইটের কাজ, তো অরিজিনাল কাজ ভাই, জেনুইন, এখানে আপনার ভুল হওয়ার কোনো পসিবিলিটি নাই।
চাওয়া হয় শিক্ষার্থীর ডিটেইল, ছদ্মনাম ব্যবহার করি আমরা। মেসেঞ্জারে তা পাঠানোর পর বলা হয় একদিন লাগবে। অনলাইনে আপলোড করবেন বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সেকশনের কেউ একজন, যাকে দিতে হবে ৫০,০০০ টাকা।
অনলাইনে দেখবেন অনেকে আপনার 10,000 20,000 টাকা 30,000 টাকায় অফার দিবে, হ্যাঁ, ওইগুলা প্রতিষ্ঠান ভেরিফাইড হয় না, যার ধরনে আমাদের খরচটা একটু বেশি। কম যেটা ওটা আমি আপনার জন্য 5-7 হাজার টাকা যাই কম পারি, স্যারের সাথে কথা বললে ওটা আমি কমাই দিব নি, সমস্যা নেই।
উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একজন স্যারের কথা বললেন, এই স্যারটাকে?
এটা হচ্ছে যে জেনারেল রেজিস্টার বা যে এগুলো রেজিস্টার করে সেই স্যারের কথা আমাদের বলছে যে তার পক্ষ থেকে কোনো সমস্যা হবে না, কাজগুলো সেই করে।
পরদিন সকাল ১০টাতেই চক্রের পাঠানো ভুয়া শিক্ষার্থী আইডি দিয়ে যাচাই করে পাওয়া যায় ফল। একদিনের ব্যবধানে ৭০,০০০ টাকার বিনিময়ে হয়ে গেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এলএলবির সার্টিফিকেট, সঙ্গে মার্কশিট। মোট ৮টি সেমিস্টারে সিজিপিএ দেওয়া হয়েছে 3.22। পুরো বিষয়টি উপাচার্যকে জানাতে চাই আমরা। নিচতলা থেকে এক ফ্লোর উপরে যেতে না যেতেই অকার্যকর করে দেওয়া হয় ফলাফলের সার্ভার।
হলাম সহকারী সিনিয়র প্রোগ্রামার।
এটা দিয়ে দেখাই দিব, যে কোনো সাইটের ডাটা আমি নিয়ে এসে দেখাই দিতে পারি।
ক্যামেরার সামনে কথা বলেননি উপাচার্য অধ্যাপক সৈয়দ হুমায়ুন আখতার, তবে তাৎক্ষণিক ব্যবস্থার ঘোষণা দেন তিনি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ৬টি স্কুলের অধীনে মোট ফর্মাল এবং ইনফর্মাল মিলে ৮৬টি প্রোগ্রাম, যেখানে ৬,৩৭,৫১৩ জন শিক্ষার্থী এখন অধ্যয়নরত। সবশেষ যে ফলাফল, তাতে দেখা যাচ্ছে গড় পাশের হার প্রায় ৭১ ভাগ। প্রশ্নটা ছিল, এই ৭১ ভাগের মধ্যে কত ভাগ এমন জাল সনদ মার্কশিট আর কত ভাগ আসল? প্রশ্নের উত্তর খুঁজতে আমরা এসেছিলাম বিশ্ববিদ্যালয়ে। এর জন্য তদন্ত কমিটি করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং এই এলএলবির সনদটি দেখানোর পর এরই মধ্যে বন্ধ করা হয়েছে অথবা সিলগালা করা হয়েছে সার্ভার কক্ষটি। এখন দেখার অপেক্ষা কি বেরিয়ে আসে বিশ্ববিদ্যালয়ের তদন্তে। আখলাকুস সাফা, Jamuna news, গাজীপুর।